হ্যালো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে 26 তারিখ Hamster Kombat টাকা দিবে। এর জন্য আমরা যারা যারা Hamster খেলেছেন আমরা জানি যে 26 তারিখ Hamster পেমেন্ট দিবে। এর জন্য পেমেন্টটা বিভিন্ন মাধ্যমে দেবে, কিন্তু এই পেমেন্টটা সহজ এবং সুন্দর মাধ্যমে পেমেন্টটা উঠাতে চাইলে আমাদেরকে এই প্রক্রিয়াগুলো অবলম্বন করতে হবে। এর জন্য আমি চলে গেলাম টেলিগ্রামে। এই যে দেখুন, টেলিগ্রামে এসে আমি আমার Hamster চলে আসলাম। Hamster এখান থেকে আপনারা ডান পাশে এয়ারড্রপ অপশনে চলে যাবেন। এই এয়ারড্রপ অপশনে যাওয়ার পরে এইখানে এয়ারড্রপ অপশনে আপনারা চলে যাবেন। এয়ারড্রপে আসার পরে এইখান থেকে আপনারা টাকাটা উইথড্র করতে পারবেন। আমি চলে আসলাম এয়ারড্রপে। এয়ারড্রপে আসার পরে এখানে উইথড্রতে বিভিন্ন রকমের অপশন আছে, যেমন বাইন্যান্স এক্সচেঞ্জ আছে, ওকে এক্স এক্সচেঞ্জ আছে, Bybit exchange, water in Telegram, EBL exchange, one chain airdrop. এখানে বিভিন্ন রকমের উইথড্র মাধ্যম আছে। কিন্তু আপনারা যদি সহজে এবং সুন্দরভাবে উইথড্র করতে চান তাহলে আপনাদেরকে এই বাইন্যান্স এক্সচেঞ্জে ক্লিক করতে হবে। এই যে দেখুন, এখান থেকে আপনারা উইথড্র করতে পারবেন। এই বাইন্যান্স দিয়ে আপনারা উইথড্র করবেন এবং উইথড্র করার ফলে এখান থেকে আপনারা অনেক টাকা আর্ন করতে পারবেন। এতদিনে আপনারা যে কয়েনগুলো আর্ন করেছেন এখান থেকে, এই কয়েনগুলোর মাধ্যমে আপনারা অনেক ডলার ইনকাম করতে পারবেন। এটা 26 তারিখে এই পেমেন্টটা দিবে। চলুন, এখানে বাইন্যান্সে এক্সচেঞ্জ করতে হলে আপনার যদি আগে পূর্বে যদি বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনার জন্য ভালো, এবং যদি বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনাকে বাইন্যান্স অ্যাপসটি ইনস্টল করতে হবে, কিংবা আপনি এখান থেকেই সহজভাবে উইথড্র করতে পারবেন। আপনি টাকাগুলো কিভাবে উইথড্র করবেন এটার জন্য আমি নতুন একটা ভিডিও দেবো আমার চ্যানেলে। Hamster Kombat video এবং Hamster Kombat সম্পর্কে আরও জানতে আমার চ্যানেলে চোখ রাখুন। আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।